তুলে চলতি আর্থিক বছরের বাজেটে বাংলার জন্য এই খাতে কোনো বরাদ্দ করা হয়নি। দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজ প্রকল্পে তেতাল্লিশ লক্ষ বিরানব্বই হাজার পরিবার কাজ পেয়েছিল। সেই সময় রাজ্যকে হাজার কোটিরও বেশি টাকা বরাদ্দ করা হয়, যা গ্রামীণ অর্থনীতিতে বড় প্রভাব ফেলেছিল, যে টাকা গ্রামীণ অর্থনীতিতে চাহিদাও বাড়িয়েছিল। কিন্তু দুর্নীতির অভিযোগ তুলে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক টাকাও বরাদ্দ করা হয়নি। আরও একটা বাজেট আসতে চলেছে, মাঝে মাত্র আর বাকি এক মাস, অথচ এখনও একশো দিনের কাজের ব্যাপারে রাজ্য সরকারের সঙ্গে কোনো বৈঠক করেনি এক্সিকিউটিভ কমিটি। একশো দিনের কাজে কোনো রাজ্যের চাহিদা কতখানি, কত কর্মদিবস তৈরি হতে পারে তা বুঝতে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের এক্সিকিউটিভ কমিটি রাজ্যের সঙ্গে বৈঠক করে, সেই অনুযায়ী বরাদ্দের প্রস্তাব দেন তারা। এবার এখনো পর্যন্ত সেই বৈঠক হয়নি বলেই জানা গিয়েছে। তাতেই অশনি সংকেত দেখছেন অনেকে, কারণ কেন্দ্র রাজ্য এই বৈঠক না হলে একশো দিনের কাজ প্রকল্প খাতে পশ্চিমবঙ্গের জন্য কোনো বরাদ্দ হওয়ার সম্ভাবনা খুবই কম। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যা বেনজির ঘটনা হতে পারে। এদিকে পুরনো বকেয়া পাওয়া বাবদ রয়েছে সাত হাজার কোটি টাকা, সেই টাকা পাওয়ার সম্ভাবনাও ক্ষীণতর হচ্ছে বলেই খবর। কেন্দ্র রাজ্যের এই টানাপোড়েনের জেরে কার্যত ক্ষতির মুখে গ্রামীণ অর্থনীতি। রাজনৈতিক টানাপোড়েনের জেরে নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাম বাংলার মানুষ। এখানে বলে রাখা ভালো, একশো দিনের কাজের খাতে বাংলা বরাবর সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে। এখানে কাজের চাহিদা ছিল সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি কর্মদিবস তৈরি হয়েছে। তাই দুর্নীতির অভিযোগ তুলে প্রকল্প খাতে অর্থ বরাদ্দ বন্ধ করেছে কেন্দ্র। শুধু একশো দিনের কাজের টাকাই নয়, তালিকায় রয়েছে আবাস যোজনার টাকাও। আবাস যোজনা খাতে রাজ্যের বকেয়া পাওনা রয়েছে আট হাজার দুশো কোটি টাকা। এই সব বকেয়া টাকা দাবি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেও এখনো পায়নি বাংলা। তবে রাজ্য সরকারকে শায়েস্তা করতে গিয়ে আখেরে প্রান্তিক মানুষগুলোর কাছে অধিকার কেড়ে নিয়েছে মোদী সরকার। বিজেপির ধারণা ছিল কেন্দ্র জল বন্ধ করে দিলে বুঝি নবান্ন গলা শুকিয়ে মরবে। সেই আশায় বালতি বালতি জল ঢেলে লোকসভা ভোটে ইতিমধ্যেই উনত্রিশটি আসন জিতেছে তৃণমূল। কারণ দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই উপভোক্তা শ্রেণী তৈরি করেছেন, তারা সামাজিক প্রকল্পে টাকা না পেয়ে বিদ্রোহী হয়ে উঠেছেন তা স্পষ্ট। এই সুযোগেই গ্রাম দিয়ে শহর দখল করে নিয়েছে বাংলার শাসক দল। একা লক্ষ্মীর ভাণ্ডারের দাপটেই গ্রামে বাম বিজেপি কুপোকাত। এসবের মাঝেই কেন্দ্র যে বাংলার গ্রাম গরিবের জন্য বরাদ্দ টাকা আটকে রেখেছে, এতদিনে রাজ্যের অধিকাংশ প্রান্তিক মানুষের কাছে স্পষ্ট করে দিতে সক্ষম হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তাতেই কেল্লা ফতে হবে। Bureau report, Samay Kolkata.